Welcome to Das coaching. এখানে শিক্ষামূলক ও তথ্যনির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলি দ্রুত নোটিফিকেশন।
নমস্কার, DAS Coaching সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব B.Ed 3rd সেমিস্টারদের শিক্ষা পরিকল্পনার প্রকারভেদ। শিক্ষা পরিকল্পনার প্রকারভেদ আমি এর আগে আলোচনা করেছিলাম যে শিক্ষা পরিকল্পনা কাকে বলে, শিক্ষা পরিকল্পনার গুরুত্ব। আজকে আলোচনা করছি শিক্ষা পরিকল্পনার প্রকারভেদ। তবে এই টপিকটি আমি আলোচনা করার আগে আমি আবারও একবার শিক্ষা পরিকল্পনা কি, শিক্ষা পরিকল্পনা কি এবং শিক্ষা পরিকল্পনার প্রকারভেদ স্টেপ বাই স্টেপ আমি পুনরায় আলোচনা করব। প্রথমে আলোচনা করব পরিকল্পনা। পরিকল্পনা আমরা পরিকল্পনা কি? আমরা সকলে জানি যে নির্দিষ্ট কোনো কাজ করতে গেলে একটি পরিকল্পনা দরকার। আমি যদি একটি বাড়ি তৈরি করতে যাই, তাহলে আমাকে একটি নির্দিষ্ট পরিকল্পনা করতে হবে। স্টেপ বাই স্টেপ পরিকল্পনা করে সেই পরিকল্পনা মাফিক আমার বিভিন্ন উপাদান এবং উপকরণ সহযোগে আমি বাড়িটি নির্মাণ করতে পারবো। সেটা হচ্ছে পরিকল্পনা। ঠিক তেমনি শিক্ষাক্ষেত্রেও পরিকল্পনা প্রয়োজন, কারণ একজন শিক্ষক যখন শিক্ষার্থীকে শিক্ষাদান করাবেন বা শিক্ষা দেবেন তখন তাকেও একটি নির্দিষ্ট নিয়ম মেনে স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে শিক্ষার্থীকে শিক্ষা দিতে হয়। কারণ শ্রেণীকক্ষে সকল শিক্ষার্থী একরকম থাকে না, বিভিন্ন ধরনের শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে থাকে। তাই সমস্ত ধরনের শিক্ষার্থীকে শিক্ষা দিতে গেলে বিভিন্ন কৌশল, বিভিন্ন উপকরণ এবং উপাদান প্রয়োগ করে শিক্ষকরা শিক্ষাদান করে থাকেন। এটাই হচ্ছে পরিকল্পনা। পরিকল্পনার সংজ্ঞার প্রসঙ্গে বলা যায় যে পূর্ব নির্ধারিত বিষয় অভিমুখী সচেতন বিজ্ঞানসম্মত একক প্রয়োগ কৌশল। এটি হচ্ছে পূর্ব নির্ধারিত বিষয় অভিমুখী সচেতন বিজ্ঞানসম্মত প্রয়োগ কৌশল, যা নির্দিষ্ট নীতি ও পদ্ধতি অনুসরণ করে সময় সাপেক্ষে উন্নয়নের লক্ষ্যে পৌঁছাতে সহায়তা করে। সময় সাপেক্ষে, সময় থাকতে থাকতে যদি আমি বাড়িটি তৈরি করতে চাই তাহলে আমাকে সময় থাকতে থাকতে এই বাড়িটি তৈরি করতে হবে। তো সেই জন্য আমাকে নির্দিষ্ট পরিকল্পনা করতে হবে, নির্দিষ্ট উপকরণ এবং উপাদান সংগ্রহ করে বাড়িটি নির্মাণ করতে হবে।
তো সময় সাপেক্ষে উন্নয়নের লক্ষ্যে পৌঁছাতে সহায়তা করে থাকে তাকে পরিকল্পনা বলে। অর্থাৎ যদি আমাকে প্ল্যান থাকে, সেই প্ল্যান অনুযায়ী আমি বাড়িটি সুন্দর করে তৈরি করতে পারবো, সেটা হচ্ছে পরিকল্পনা। এবার আমি আলোচনা করব যে শিক্ষা পরিকল্পনা কি। শিক্ষা পরিকল্পনা কি? এবার আমি আলোচনা করব যে শিক্ষা পরিকল্পনা কি। আমরা সকলে জানি যে শিক্ষাক্ষেত্রেও একটা পরিকল্পনা প্রয়োজন, যেটা আমি এখনই বললাম। শিক্ষা পরিকল্পনা, শিক্ষা পরিকল্পনা কি, যে কাকে বলবো, সংজ্ঞার দ্বারা আমি এটাকে আলোচনার চেষ্টা করছি। শ্রেণীকক্ষে আদর্শ শিখন শিক্ষণের জন্য, শ্রেণীকক্ষে আদর্শ শিখন শিক্ষণের জন্য, শিখন শিক্ষণ, শিখন কি, শিখন তালস্য হিসি খ দন্তন, শিখন আর শিক্ষণ, তালস্য হিসি যুক্ত খ আর মধ্যাহ্ন, উচ্চারণ একই হলো, বানান কিন্তু আলাদা। শিখন এটি হবে লার্নিং, এলি, শিক্ষণ টিচিং, এটি হবে লার্নিং, এটি হবে টিচিং। শিখন শিক্ষণ, লার্নিং টিচিং। লার্নিং অর্থাৎ শেখা, টিচিং অর্থাৎ শেখানো। শিক্ষকরা এই যে শ্রেণীকক্ষে পাঠদান পদ্ধতির মধ্য দিয়ে যে শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে যে একটা আলাপ আলোচনার মধ্য দিয়ে বিষয়বস্তু উপস্থাপন হয়ে থাকে, বা তাকে আমরা ক্লাস বলি, পাঠ অধ্যয়ন বলি, সেটা কিন্তু শিক্ষক যৌথ দুই উভয়মুখী প্রক্রিয়ায় হয়, উভয়মুখী প্রক্রিয়ায় হয়। কি হয়, শিক্ষকের কাছ থেকে শিক্ষার্থীরা শেখে এবং শিক্ষার্থীর কাছ থেকে শিক্ষকরা শেখে, শিক্ষার্থীর কাছ থেকে শিক্ষকরা শেখে এবং শিক্ষকের কাছ থেকে শিক্ষার্থীরা শেখে। সরি, শিক্ষকের কাছ থেকে শিক্ষার্থীরা শেখে, তেমনি শিক্ষার্থীর কাছ থেকে শিক্ষকরা শেখে। তো এই যে একটা দুইমুখী প্রক্রিয়া, এই দুইমুখী প্রক্রিয়াকে বলছে শিখন শিক্ষণ প্রক্রিয়া। তাহলে কি বলছে এটা, শ্রেণীকক্ষে আদর্শ শিখনের জন্য শিক্ষার্থীদের প্রকৃতি অনুসরণ করে, শিক্ষার্থীদের প্রকৃতি অনুশীলন করে শিক্ষা পরিবেশের অন্তর্গত বিভিন্ন উপাদান ও উপকরণ সহযোগে, যেটা আমি বললাম শিক্ষাক্ষেত্রে বিভিন্ন উপকরণ লাগে এবং উপাদান লাগে। ধরুন আমি এই যে বিষয়টা আমি উপস্থাপন করছি, এর জন্য আমার ব্ল্যাকবোর্ড প্রয়োজন হয়েছে, চকের প্রয়োজন হয়েছে, ডাস্টারের প্রয়োজন হয়েছে।
তো এবং এছাড়াও প্রয়োজন হয়েছে টেক্সট বইয়ের প্রয়োজন হয়েছে এবং আরও কিছু সামগ্রীর প্রয়োজন হয়েছে এই বিষয়টা উপস্থাপন করার জন্য। ঠিক তেমনি শ্রেণীকক্ষে যখন শিক্ষক কোনো বিষয়বস্তু উপস্থাপন করে থাকেন তখন এই বিষয়গুলো তার প্রয়োজন হয়ে থাকে। তাই শিক্ষণ শিক্ষণ এর জন্য শ্রেণী শিক্ষার্থীদের প্রকৃতি অনুসরণ করে শিক্ষা পরিবেশের অন্তর্গত বিভিন্ন উপাদান ও উপকরণ সহযোগে যথার্থ শিক্ষণমূলক কর্মসূচির বিজ্ঞানভিত্তিক প্রস্তুতি হলো শিক্ষা পরিকল্পনা। বিজ্ঞানভিত্তিক প্রস্তুতি হলো শিক্ষা পরিকল্পনা বা টিচিং প্ল্যানিং বা প্ল্যানিং অফ টিচিং। শিক্ষা পরিকল্পনাকে বিজ্ঞান ভিত্তিক একটা পরিকল্পনা, সমস্ত বিজ্ঞান ভিত্তিক শিক্ষা পরিকল্পনা সমস্ত বিজ্ঞানকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। যে একজন শিক্ষক তিনি যে পাঠটি দান করবেন তাকেও মানসিকভাবে প্রস্তুতি হতে হবে। তো প্রস্তুতি হতে গেলে তাকে বিভিন্ন স্টেপ ফলো করে তাকে পাঠদান করতে হবে। এবার আমি আসছি আসল জায়গায়, যেটা আমাদের টপিক, যে শিক্ষা পরিকল্পনার প্রকারভেদটা কি সে সম্পর্কে আমি এখন আলোচনা করব। এতক্ষণ যেটা আলোচনা করেছিলাম সেটা বলা যেতে পারে ভূমিকা, শিক্ষা ভূমিকা, তারপরে পরিকল্পনা কি, শিক্ষা পরিকল্পনা কি, যেটা আমাদের প্রশ্নের উত্তরে লিখি। তো যেটা আলোচনা করলাম সেভাবে যদি লেখা যায় একদম পারফেক্ট হবে। তো এবার আমি আলোচনা করছি শিক্ষা পরিকল্পনার প্রকারভেদ। তো আমরা সকলে জানি যে শিক্ষা পরিকল্পনার চারটি প্রকারভেদ বা চারটি স্তর রয়েছে। শিক্ষা পরিকল্পনার চারটি প্রকারভেদ বা চারটি স্তর রয়েছে। কি কি স্তর? এক নম্বর স্তর সমগ্র বার্ষিক পরিকল্পনা, বার্ষিক পরিকল্পনা, একক পরিকল্পনা, একক পরিকল্পনা, তিন নম্বর পাঠ পরিকল্পনা এবং চার নম্বর দক্ষতা বিকাশের পরিকল্পনা।
এবার আমি আসছি স্টেপ বাই স্টেপ এগুলো আলোচনা করছি। প্রথমে আসছি সমগ্র বার্ষিক পরিকল্পনা। সমগ্র বার্ষিক পরিকল্পনা হচ্ছে সেই পরিকল্পনা যখন কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠান সারা বছর ব্যাপী যেসব কার্যক্রমগুলি অনুষ্ঠিত হবে তাকে যখন পরিকল্পনা করে, সেটা হচ্ছে সমগ্র বার্ষিক পরিকল্পনা। তো এই প্রসঙ্গে কাকে বলছে যে তার সংজ্ঞা, সমগ্র বার্ষিক পরিকল্পনার সংজ্ঞাটা কি সেটা আমি আলোচনা করছি। সমগ্র শিক্ষাবর্ষের শ্রেণীকক্ষে শিখন শিক্ষণের সামগ্রিক কার্যাবলীকে সমগ্র বিষয়বস্তু সাপেক্ষে মোট কার্যকরী দিনের মধ্যে সম্পাদন করতে যে পরিকল্পনা শিক্ষক শিক্ষিকাগণ তৈরি করেন সেটি হচ্ছে সমগ্র বার্ষিক পরিকল্পনা বা সমগ্র শিক্ষা বর্ষের জন্য পরিকল্পনা বা yearly plan, yearly planning, yearly planning. এটি কারা করেন? এটি হচ্ছে শিক্ষক শিক্ষিকা করেন নির্দিষ্ট দিন অনুযায়ী এবং সারা বছর ব্যাপী যেসব কার্যক্রমগুলি হয় তাকে নির্দিষ্ট দিন অনুযায়ী ভাগ করা হয়, নির্দিষ্ট দিন অনুযায়ী তাকে ভাগ করা হয়, সেটা হচ্ছে সমগ্র বার্ষিক পরিকল্পনা বা সমগ্র শিক্ষা বর্ষের জন্য, সমগ্র শিক্ষা বর্ষের জন্য পরিকল্পনা। এবার আসছি একক পরিকল্পনা। আচ্ছা, সমগ্র শিক্ষা বার্ষিক পরিকল্পনার একটা উদাহরণ দিই, যেমন বিদ্যালয়ের অ্যানুয়াল প্রোগ্রাম, বিদ্যালয়ের স্পোর্টস বা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বিদ্যালয়ের সোশ্যাল বা বিভিন্ন সাংস্কৃতিক যেসব শিক্ষামূলক সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলো হয়, তারপরে বিতর্ক সভা, সেমিনার, বিভিন্ন মনীষীদের জীবনী পাঠ, বিভিন্ন মনীষীদের দিন উদযাপন, স্বাধীনতা দিবস উদযাপন, প্রজাতন্ত্র দিবস উদযাপন, এই ধরনের বিভিন্ন কার্যক্রম করে। তাছাড়া ইউনিট টেস্ট, বিভিন্ন ধরনের পরীক্ষা, তার বার্ষিক পরীক্ষা, তারপর মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এদের টেস্ট পরীক্ষা, এইসব যে সমগ্র কখন হবে, কতদিন সময় লাগবে, কোনটার পর কোনটা হবে, বা সারা বছরব্যাপী যেসব পরিকল্পনাগুলো হয়ে থাকে একটা নির্দিষ্ট দিনকে ভাগ করে, সেটা হচ্ছে বার্ষিক পরিকল্পনা। এবার আসছি একক পরিকল্পনা বা যাকে বলছি আমরা ইউনিট প্ল্যানিং। ইউনিট প্ল্যানিং সেটা কি? মূল পাঠ্য বিষয়ের অন্তর্বর্তী উপ এককগুলির শিখন শিক্ষণমূলক পরিকল্পনাকে বলা হয় একক পরিকল্পনা বা ইউনিট প্ল্যানিং। অর্থাৎ মূল যে বিষয়বস্তু, পাঠ্য বিষয়ের যে মূল বিষয়বস্তু, তাকে যখন নির্দিষ্ট নির্দিষ্ট উপ এককে বিন্যাস করে, নির্দিষ্ট উপএককে বিন্যাস করে যখন পরিকল্পনা করা হয় সেটা হচ্ছে ইউনিট প্ল্যানিং, সেটা হচ্ছে ইউনিট প্ল্যানিং। যেমন ধরুন আমি বাংলা ক্লাস পড়াবো, এবার বাংলা ক্লাসে যেসব ইউনিটগুলো আছে তাকে ভাগ করা হলো যে প্রথম পাঁচটি ইউনিট ফার্স্ট, প্রথম চারটি ইউনিট ফার্স্ট ইউনিট টেস্টের জন্য, তারপরে চারটি ইউনিট সেকেন্ড ইউনিট টেস্টের জন্য, তারপরে চারটি ইউনিট থার্ড ইউনিট টেস্টের জন্য। এইভাবে ভাগ করা হয়েছে বা বিন্যাস করা হয়েছে। এই যে পরিকল্পনা করা হয়েছে সেটা হচ্ছে ইউনিট প্ল্যানিং। সেটা কিসের জন্য? শিক্ষণকে আরো উদ্দেশ্যমূলক জায়গায় নিয়ে যাওয়ার জন্য এই পরিকল্পনাটি করা হয়ে থাকে, যাতে শিক্ষক তার বিষয়বস্তুকে সহজভাবে শিক্ষার্থীর মাঝে পরিবেশন করতে পারে এবং শিক্ষার্থীকে সেই বিষয়বস্তু সম্পর্কে সম্পূর্ণ ধারণা দিতে পারে। তাহলে প্রথমটা হচ্ছে সমগ্র বার্ষিক পরিকল্পনা বা সমগ্র শিক্ষা বা শিক্ষামূলক বার্ষিক পরিকল্পনা, দ্বিতীয় হচ্ছে একক পরিকল্পনা, তৃতীয় হচ্ছে পাঠ পরিকল্পনা, যাকে আমরা বলছি লেসন প্ল্যান বা এখন তার নাম হয়েছে Learning Design বা শিখন নকশা। তো একই পাঠ পরিকল্পনা কি? যখন কোনো পাঠকে বিজ্ঞানসম্মতভাবে বিন্যাস করে শিক্ষক শ্রেণীকক্ষে নির্দিষ্ট কিছু কৌশলের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে উপস্থাপন করেন, সেই পরিকল্পনাকে বলা হয় পাঠ পরিকল্পনা বা লেসন প্ল্যান। তাহলে কি হচ্ছে আমরা একটু দেখে নিই যে শিক্ষককে দৈনন্দিন পাঠ পরিচালনার লক্ষ্যে বিশেষ করে কোনো একটি শ্রেণী পাঠকে তার লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য, কোনো একটি শ্রেণী পাঠকে তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য পাঠ বিষয়বস্তুর যে পরিকল্পিত বিন্যাস তাই হলো পাঠ পরিকল্পনা। অর্থাৎ শিক্ষক মহাশয় যখন কোনো বিষয়বস্তু ব্যাখ্যা করেন বা বিষয়বস্তু পড়াবেন, তাকে যখন বিজ্ঞানসম্মতভাবে বিন্যাস করে ছোট ছোট ভাগে ভাগ করে শিক্ষা দেবেন বা পাঠদান করবেন, সেই যে পরিকল্পনা করা হয়েছে সেটা হচ্ছে পাঠ পরিকল্পনা বা লেসন প্ল্যান। এটা লেসন ওয়াইজ। আগে ছিল ইউনিট প্ল্যানিং অর্থাৎ একক পরিকল্পনা। ইউনিট কোনটা? ইউনিট হচ্ছে যে সমগ্র বিষয়বস্তুকে একটি ভাগে ভাগ করা হলো, বিভিন্ন কয়েকটা বিন্যাসে ভাগ করা হলো, যে এই চারটি ফার্স্ট ইউনিট, পরে চারটি সেকেন্ড ইউনিট টেস্ট, পরে চারটি থার্ড ইউনিট টেস্ট। এবার পাঠকে বিষয়বস্তুর মধ্যে এবার ঢুকে যাচ্ছি, বিষয়বস্তুর মধ্যে ঢুকে গিয়ে তাকে যখন ভেঙে ভেঙে ছোট ছোট ভাবে ছোট ছোট অংশগুলোকে নিয়ে যখন পরিকল্পনা করা হচ্ছে সেটা হচ্ছে পাঠ পরিকল্পনা। তাহলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এরকম, একটা চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করার চেষ্টা করছি। এটা সমগ্র ইয়ারলি, সমগ্র শিক্ষাবর্ষের জন্য যে পরিকল্পনা সেটা হচ্ছে সমগ্র পরিকল্পনা, সমগ্র শিক্ষাবর্ষের জন্য। এর ছোট হচ্ছে ইউনিট প্ল্যানিং বা একক পরিকল্পনা। একক পরিকল্পনা, ছোট কিছু একক নিয়ে যে পরিকল্পনা করা হচ্ছে একক পরিকল্পনা। তার ছোট হচ্ছে লেসন প্ল্যান বা পাঠ পরিকল্পনা। কোন নির্দিষ্ট পাঠকে নিয়ে, পাঠকে যখন ভেঙে ভেঙে পরিকল্পনার মাধ্যমে শিক্ষক যখন বিজ্ঞানসম্মত উপায়ে উপস্থাপন করছেন এটা হচ্ছে পাঠ পরিকল্পনা, অর্থাৎ লেসন প্ল্যান। এটা হচ্ছে ইউনিট প্ল্যান আর এটি হচ্ছে ইয়ারলি প্ল্যান। তাহলে বোঝা গেল যে ইয়ারলি প্ল্যানটা হচ্ছে সারা বছরের জন্য, লেসন প্ল্যানটা হচ্ছে ইউনিট প্ল্যানটা হচ্ছে একটা নির্দিষ্ট কিছু ইউনিট বা উপ এককগুলোকে নিয়ে, এবং লেসন প্ল্যান উপ একককে যখন আমরা আরো বিন্যাস করছি, সাব উপ একককে ভাগ করছি, সেটা হচ্ছে লেসন প্ল্যান। এবার আরেকটি যে পরিকল্পনা আছে সেটা হচ্ছে দক্ষতা বিকাশের পরিকল্পনা। দক্ষতা বিকাশের পরিকল্পনা সেটা কি? দক্ষতা বিকাশের পরিকল্পনা হলো এমন একটি কার্যক্রম যার মাধ্যমে শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীদের দক্ষতার বিকাশ ও উন্নয়নের জন্য পাঠদানের পাশাপাশি বিভিন্ন ব্যবহারিক কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণ করানো হয়ে থাকে। অর্থাৎ দক্ষতা বিকাশের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা কি টোটালি প্র্যাকটিক্যাল যা বা প্র্যাকটিকাম ভিত্তিক পরিকল্পনা, যার মাধ্যমে কি শিক্ষার্থীদের দক্ষতার বিকাশ হয়, দক্ষতার উন্নয়ন ঘটে এবং তার মধ্যে বিভিন্ন যে বিকাশ, সেই বিকাশগুলো আরো মজবুত হয়ে ওঠে। অর্থাৎ ব্যবহারিক যে কার্যক্রম, স্কুলে যে ব্যবহারিক কার্যক্রম, সেই ব্যবহারিক কার্যক্রমটা হচ্ছে দক্ষতা বিকাশের পরিকল্পনা। অর্থাৎ যে পরিকল্পনার মাধ্যমে শিক্ষার্থীদের দক্ষতাকে বিকশিত করা হয় সেই পরিকল্পনা হচ্ছে দক্ষতা বিকাশের পরিকল্পনা। এর জন্য প্রয়োজন ব্যবহারিক কার্যক্রম, এর জন্য প্রয়োজন শিক্ষামূলক কর্মসূচি ছাড়াও বিভিন্ন যে আরো আনুষঙ্গিক যে কর্মসূচি আছে, কো ক্যারিকুলার অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিসে শিক্ষার্থীদেরকে যুক্ত করে তাদের দক্ষতাকে বিকাশ ঘটানো হয়ে থাকে, সেটা হচ্ছে দক্ষতা বিকাশের পরিকল্পনা। তাহলে আমরা আজকে কি শিখলাম? আজকে আমরা জানলাম যে পরিকল্পনা কি, তারপরে জানলাম শিক্ষা পরিকল্পনা কাকে বলে, এরপরে শিখলাম যে শিক্ষা পরিকল্পনার স্তর বিভাগ বা প্রক্রিয়াগুলো কি কি। শিক্ষা পরিকল্পনার চারটি স্তর বা চারটি প্রকারভেদ। প্রথমটি হচ্ছে সমগ্র শিক্ষা বর্ষের জন্য পরিকল্পনা, দ্বিতীয় হচ্ছে যে একক পরিকল্পনা, তৃতীয় পাঠ পরিকল্পনা এবং চতুর্থ দক্ষতা বিকাশের পরিকল্পনা। তো আজকে আলোচনার বিষয়বস্তু এইটুকু। আশা করছি চেষ্টা করেছি আপনাদের বিষয়বস্তুকে ব্যাখ্যা করানোর। তো যদি আপনারা বুঝে থাকেন বা বুঝতে পারেন আজকে বিষয়টি, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং যদি আপনাদের মনে আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন। আমাদের আলোচনাগুলো এভাবে প্রতিদিন এসে থাকে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে পেজটি লাইক করবেন। তাহলে আজকে আলোচনা এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।